হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে শীতের মধ্যে বাড়িতে আসলাম। তো ঢাকায় থাকতে বুঝতে পারি নাই যে গ্রামে এত প্রচুর ঠান্ডা আর এত কুয়াশা। দেখুন, কুয়াশায় সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যারা ঢাকায় আছেন তারা ভুলেও বর্তমানে এখন গ্রামে আসবেন না প্রয়োজন ছাড়া। তো আমাদের একটা প্রয়োজন ছিল বোধহয় আমরা এখানে আসছি গ্রামে। তো দেখেন কি পরিমাণ কুয়াশা পড়তাছে, কি বলবো আপনাদেরকে। দেখেন, আমি কিন্তু 3-4টা কাপড় গায়ে দিয়েছি, তারপরও শীতে আমি কাঁপতাছি। আর যে ভ্যান চালাচ্ছে অনেক চাচারা, কীভাবে যে ভ্যান চালাচ্ছে, মানে গ্রামের ভেতরে যতটা ভেতরে ঢুকছে ততটা কুয়াশা আরও বেশি হচ্ছে আর কি। তো ঢাকা থেকে আসার সময় রাস্তায় কিন্তু অনেক সমস্যাই হয়েছে, কারণ কুয়াশার জন্য সামনে কিছু দেখা যাচ্ছিল না। আমাদের আরও 1 ঘন্টা 2 ঘন্টা আগে নামার কথা ছিল, কিন্তু কুয়াশার কারণে গাড়ি টানতে পারে নাই, সেই কারণে কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গেছে। দেখেন কি পরিমাণ বাতাস এবং ঠান্ডা, এতে তো অবস্থা একেবারেই খুব খারাপ। তো এটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলার কুয়াশার একটু আবহাওয়া আপনাদেরকে দেখালাম।